ইসরায়েলের সাথে গোপন সম্পর্কের অভিযোগে বিতর্কের মুখে পড়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। নিষেধাজ্ঞা আরোপের পরও তেল আবিবকে তেল দেওয়ার অভিযোগ উঠেছে আঙ্কারার বিরুদ্ধে। সম্প্রতি স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে এই তথ্য প্রকাশ করে একটি সংস্থা, যার জেরে তোপের মুখে পড়েছেন এরদোগান। তার ভাষণ চলাকালীন প্রতিবাদ জানানোয় মঙ্গলবার ৯ বিক্ষোভকারীকে সাজা দিয়েছে তুর্কি আদালত।
গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে সবচেয়ে সরব দেশগুলোর মধ্যে অন্যতম তুরস্ক। নিয়মিতই ইসরায়েলি প্রধানমন্ত্রীকে তুলোধুনো করেন রিসেপ তাইয়েপ এরদোগান। এবার সেই এরদোগানের ওপরই ইসরায়েলকে সহযোগিতার অভিযোগ তুলে ক্ষোভ ঝাড়ছেন নিজ দেশের নাগরিকরাই। গত মে মাসে তেল আবিবের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক স্থগিতের ঘোষণা দেয় আঙ্কারা। তবে অভিযোগ উঠেছে, প্রকাশ্যে নিষেধাজ্ঞার কথা বললেও গোপনে ইসরায়েলকে তেল সরবরাহ অব্যাহত রেখেছে দেশটি। গাজায় আগ্রাসন নিয়ে বেশিরভাগ মুসলিম দেশ যখন নীরব, তখন বেশ প্রশংসিত হয়েছিল এরদোগানের কঠোর অবস্থান। এবার তেলকাণ্ডে প্রশ্নবিদ্ধ হচ্ছে এই নেতার ভূমিকা। সম্প্রতি তুরস্কের বিরুদ্ধে দ্বিমুখী অবস্থানের অভিযোগ তুলে এক প্রতিবেদন প্রকাশ করে স্টপ ফুয়েলিং জেনোসাইড ক্যাম্পেইন। তাদের দাবি, স্যাটেলাইট ইমেজ ও শিপিং ডাটা বিশ্লেষণ করে তুরস্ক থেকে ইসরায়েলে তেলের ট্যাঙ্কার পাঠানোর প্রমাণ পাওয়া গেছে। গাজায় গণহত্যায় ইসরায়েলের সেনাবাহিনীর মাধ্যমে সরাসরি ব্যবহৃত হয় তুরস্কের পাঠানো জ্বালানি, এমন অভিযোগও করেছে তারা। মূলত স্টপ ফুয়েলিং জেনোসাইডের এই প্রতিবেদন প্রকাশের পর থেকেই সমালোচনার মুখে পড়তে হয়েছে এরদোগানকে। গত শুক্রবার ভাষণের সময় এই ইস্যুতে তুর্কি নাগরিকদের তোপের মুখে পড়েন এরদোগান। ইসরায়েলকে সহযোগিতা বন্ধের আহ্বান জানিয়ে স্লোগান দিলে আটক করা হয় তাদের। মঙ্গলবার ৯ বিক্ষোভকারীকে কারাদণ্ড দেন দেশটির আদালত। বিক্ষোভকারীদের সাজা দেওয়ার ঘটনায় বাক স্বাধীনতায় হস্তক্ষেপের অভিযোগ তুলছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। এরদোগান প্রশাসনের সমালোচনা করেছে বিরোধী দলগুলো।